সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও তার স্ত্রী রুকমিলা জামানের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের করা মামলায় ইন্টারপোলের রেড নোটিশ জারির আবেদন মঞ্জুর করেছে আদালত। ২১ সেপ্টেম্বর সকালে চট্টগ্রামের দ্বিতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ আব্দুর রহমানের আদালত এই আদেশ দেন। এর আগে ১৮ সেপ্টেম্বর আদালতে আবেদন করেছিল দুর্নীতি দমন কমিশন দুদক। দুদক কর্মকর্তারা জানান, সাইফুজ্জামান দম্পতির বিরুদ্ধে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক UCB থেকে ভুয়া প্রতিষ্ঠানের নামে অন্তত ২৫ কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। তদন্তে বেরিয়ে এসেছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, দুবাই ও সিঙ্গাপুর সহ আরও কয়েকটি দেশে ৫৮২ স্থাবর সম্পদের তথ্য। রেড নোটিশের আবেদন এখন পুলিশের মহাপরিদর্শকের মাধ্যমে ইন্টারপোলে পাঠানো হবে। সাইফুজ্জামান চৌধুরী ও রুকমিলা জামান বর্তমানে কোন দেশে আছেন তা নিশ্চিত না হলেও আন্তর্জাতিক পুলিশ সংস্থার সহায়তায় তাদের গ্রেপ্তারের প্রক্রিয়া শুরু করবে বাংলাদেশ।